ও ভাই, স্বামীর ধন কইরা চুরি, নারী জায়গা বাপের বাড়ি, নষ্ট হয় স্বামী সংসারী। ওই আবার ধরা পড়লে নাক চুল কাইটে দেয় তারাইয়া। বাইরে ভাই, নারীর দোষে পুরুষ মরে
এই সংসারে।
বাইরে ভাই, নারীর দোষে বাড়ির রাখাল পালায়, আবার ফল বাগানে ফল ধরে না, গাছের ফল জইরা পড়ে। অসৎ নারীর প্রতি যারা তাগো আয়ু থাকতেই জমে ধরে। অসৎ নারীর প্রতি যারা আয়ু থাকতেই জমে ধরে। বাইরে ভাই, নারীর দোষে পুরুষ মরে এই সংসারে। নারীর দোষে ফল ধরে না, গাছের ফল জইরা পড়ে। নারীর দোষে হালের বলদ পীড়া মরে।
আপনার দাম memory full
F O Y L full.
একবারে, আর কুলাইলো না আপনার দা।
Very good.
Very god.
কত রিক্সে কত কষ্ট করে দেখেন টিন কাটতে হয়, ধরা ছাড়া কোনো কিছু সেফটি মেফটি ছাড়া কোনো কিছু নাই। দেখেন এই যে একাই ধরতে হয়, একাই কাটতে হয়। আর আমি এই জায়গায় এই যে আর একটা টিন ধরে রাখছি বেঁকা করে, এই যে দেখেন এই যে সাইডেরটা বেঁকা করে আমি ধরে রাখছি, আর ওস্তাদ একাই কাটতাছে।
ওরে বাবা,
খুবই রিক্স হয়ে জায়গা, দেখেন কত নিচে, অনেক রিক্স হয়ে জায়গা। আর এই যে বেঁকাটা আমি ধরে রয়েছি যাতে ওইটা না বাজে। আর এই জায়গায় থেকে আমিও খুব রিক্সে বসে আছি, বসে ধরে রয়েছি, দুজনেরই খুব কষ্ট হইতাছে। প্লিজ সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। দেখেন আর এরকম রিক্সে আমাদের কাজ করতে হয়, অনেক কষ্ট হয় এই টিনগুলো লাগাইতে, লাস্টে কানের টিনগুলো কাটতে অনেক কষ্ট হয়।
I J Y L L আজান দিতেছে।
দেখেন এই যে ফুল ঘর আপনাদের দেখানোর চেষ্টা করতেছে, অনেক বড় একটা ঘর। ওই যে ওই জায়গায় আর এক বড় ওস্তাদ কাজ করতেছে, ওটা সবার বড় ছাব্বিশ সাত একটা ঘর, ওয়াল সেট, গাড়ি বারিন্দা সহ।
A Y D C A, ঠিক আছে।
ওই যে ওস্তাদের নাক আছে, দেখেন কাজ শেষ হয় নাই। প্লিজ শেয়ার করেন আর একটা লাইক দিয়ে আমাদের সাপোর্ট করবেন। দেখেন ওস্তাদে কেমন করে বৈশা কাটতেছে, খুবই রিক্সে এখনো বৈশা।
হারান তেলি।